এই event blog, cooking blog, fooding blog, lifestyle blog, travel blog.
বলছি একটু ব্লগ দেখবেন?
ব্লগ দেখবেন গো?
তাহলে দেখতে থাকুন Dinka's and Suvo's Zindagi.
আজকে আমি ঘুমিয়ে ঘুমিয়েই রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে নিয়ে আমি কোথায় যাব বলো তো? মামা বাড়ি যাব। আর এই মামা বাড়ি যাওয়াটা হবে আমার প্রথম ট্রেনে চেপে যাওয়া। তো চলো আমার প্রথম ট্রেনে চাপার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে নিই।
অন্টু টাটা করে দাও দাদু ঠাকুমাকে।
আমি তো এখন ঘুমিয়ে কাদা, তাই ঘুমের ঘোরেই সবাইকে টাটা করে দিলাম। টাটা করে গাড়িতে উঠে বসলাম, কিন্তু গাড়ি ছাড়তেই আমার চোখ খুলে গিয়েছে। এ কি, আমি সকাল সকাল এত আলো কি করে দেখছি? অন্যান্য দিন তো আমাকে এত আলো দেখতে দেওয়া হয় না। যাই হোক, আলো দেখতে দেখতেই আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। আর হাওড়া স্টেশনে ঢুকতেই আমি আবার ঘুমিয়ে গিয়েছি। ওই দেখো, আমাদের ট্রেনটা 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আজকে আমরা Vande Bharat চেপে মামাবাড়ি যাব। একদম আমার প্রথম ট্রেন জার্নিটা স্পেশাল হতে চলেছে। আমি এখন মায়ের সাথে ট্রেনের সিটে বসে পড়েছি আর ঘুমিয়ে ঘুমিয়ে মজা নিচ্ছি আমার ট্রেন জার্নির। অন্যান্য দিন তো আমি এই সময় ঘুম থেকে উঠি না, তাই আজকেও অভ্যেসবশত ঘুমিয়ে কাদা হয়ে আছি। ওইদিকে যে ট্রেন চলতে আরম্ভ করে দিয়েছে সেটা আমার খেয়াল নেই, তাই আমার হয়েই মা এক্সপ্রেশন দিয়ে দিল। আর ট্রেন চলা শুরু হতেই ওইদিকে খবরের কাগজ আসা স্টার্ট করে দিয়েছে। সবার টেবিলে টেবিলে ডেস্কে ডেস্কে খবরের কাগজ দিয়ে যাচ্ছে। বাবাকেও দিয়েছে, হিন্দি, ইংরেজি, বাংলা সব রকমের কাগজ আছে। তো যাই হোক, বাবাকে খবরের কাগজ দিয়ে দিয়েছে। আর খবরের কাগজ হাতে পেয়েই বাবাও সঙ্গে সঙ্গে খবরের কাগজটা পড়া স্টার্ট করে দিয়েছে। বাবা যখন খবরের কাগজ পড়তে ব্যস্ত, তখন বাইরে মাঠ ঘাট আকাশ সব কিছুর দৃশ্যপট বদলাতে আরম্ভ করে দিয়েছে। এমনিতে তো আমি আলো দেখতে, আকাশ দেখতে ভালোবাসি, কিন্তু আজকে আমি ঘুমিয়ে কাদা, একদম মায়ের বুকে মাথা রেখে বাবু সোনা হয়ে ঘুমোচ্ছি। তাই বাইরে কি কি বদল হচ্ছে সেই দিকে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। আমি এখন মনের আনন্দে ঘুমোচ্ছি, মামা বাড়ি যাব, ভারী মজা। তারপর চলে এসেছে চা। বাবার মায়ের জন্য চায়ের স্যাশে দুটো করে বিস্কিট আর কাপে গরম জল দিয়ে দিয়েছে। সেইখানে বাবা চায়ের স্যাশে থেকে পাউডার আর কি যেটা দিয়েছে, সেই পাউডারটা গরম জলে গুলে মায়ের জন্য চা রেডি করে দিচ্ছে। তারপরে বাবা নিজের জন্যও চাটা রেডি করে নেবে। এই দেখো, আমি তো এখন বিস্কুট খেতে পারি না, কিন্তু বড় হলে তখন আমি এই বিস্কুটগুলো থেকেই ভাগ বসাবো। তখন কিন্তু ওদেরকে আর দেবো না, আমি একদম লাফিয়ে ঝাঁপিয়ে হামলা করে নিয়ে নেব। সবাই যখন চা খেতে ব্যস্ত তখন আমি চোখ খুলে দিয়েছি। চোখ খুলে ড্যাব ড্যাব করে দেখছি যে ওরা আমাকে বাদ দিয়ে একা একা কী খেয়ে নিচ্ছে। আমাকে তো সবসময় শুধু দুধুই খাওয়ায়।
এইবার আমি মনের আনন্দে আকাশ দেখছি। আলো দেখতে আমার মতন কেউ আর ভালোবাসে নাকি? আমি সবসময় যতটা পারি দু চোখ ভরে আকাশ, মাঠ ঘাট যা কিছু আছে আলোময় সব কিছু আমি দেখি। রঙিন জিনিস আমার খুব পছন্দের। আর আমি যখন এই মাঠঘাট দেখছি তখন বাবাদের ব্রেকফাস্ট সার্ভ হয়ে গিয়েছে। এই দেখো ব্রেকফাস্টে কত কী দিয়েছে, কিন্তু আমার তো এসব খাওয়ার কোনো জো নেই। আমাকে মা শুধু দুধুই খাওয়ায়, বলছে অন্নপ্রাশন না হওয়া অবধি এই ভালো ভালো সুন্দর সুন্দর জিনিসগুলো আমি নাকি কিছুই খেতে পাবো না। বলো তো তোমরা, আমার কি এরকম রোজ রোজ এই একই জিনিস কি খেতে ভালো লাগে? দুধু খেয়ে খেয়ে আমার মুখে অরুচি ধরে গিয়েছে। আমি এখন ভাবছি কবে বড়দের মতন নোনতা, ঝাল, মিষ্টি এসব খাবো। বাবা এখন পাউরুটিতে বাটার লাগাতে ব্যস্ত। তারপর ওই যে
হলুদ হলুদ সবুজ সবুজ আমার কাছে অপরিচিত যেসব খাবার সেইগুলো তৃপ্তি সহকারে খেয়ে নেবে, আমাকে দেবেই না। তাই আমি কি করি, আমি এখন মায়ের কোলে উঠে পড়েছি। আমি মায়ের কোলে উঠে ঘুরু ঘুরু করতে এমনিতেই খুব ভালোবাসি। আমি বেসিক্যালি কোলে চাপতেই খুব ভালোবাসি। আর এখন আমাদের ট্রেনটা কত স্পিডে চলছে জানো? 127 কিলোমিটার পার আওয়ার গতিবেগে ট্রেনটা এখন দৌড়চ্ছে। আর দেখো বাইরের সিনারিটা কি সুন্দর। আমি কোলে চেপে সেই সবের মজা উপভোগ করছি। তোমরা আমার মতন কোলে চাপতে ভালোবাসো নাকি? আমি কিন্তু ঘাড়ে মাথা রেখে এসব দেখতে খুব ভালোবাসি, যে কে কী করছে, কে আমার সম্বন্ধে কী বলছে, কোথায় কে আসছে যাচ্ছে, এইগুলো আমার খুব প্রিয়। এরপর আমি বাবার কোলে বসে পড়েছি। বাবার কোলে বসে আবার আমি দেখছি কীরকম সবুজের রং বদল হচ্ছে, আকাশের নীলের রং বদল হচ্ছে, বাইরের দৃশ্যপট কীরকম চেঞ্জ হচ্ছে, কত স্পিডে আমাদের ট্রেনটা ছুটে চলেছে। এইসব আমি মন দিয়ে দেখতে দেখতেই আবার ঘুমিয়ে পড়েছি। ট্রেনে ওঠার সময় আমি যেরকম ঘুমিয়ে কাদা হয়ে গিয়েছিলাম, এখনও আমার ঠিক একই অবস্থা। এখন আমাদের ট্রেন থেকে নামতে হবে, আর আমি তাই সকালের মতন আবার এখন একবারে ঘুমিয়ে কাদা হয়ে গিয়েছি। কোথায় কি হচ্ছে সেসব আমার আর কোনো হুঁশই নেই। আমরা এখন রামপুরহাট স্টেশনে নেমে পড়েছি। ট্রেন থেকে নেমে আমরা প্রথমে একটু বড় মিমির বাড়ি যাব। এই যে আমি বড় মিমির বাড়ি চলে এসেছি। আর বড় মিমিদেরকে আমি এখন আমার পাকামোগুলো দেখাচ্ছি। আমি দেখাচ্ছি এখন আমি কি কি স্কিল শিখেছি। আর এইসব পাকামো করতে করতেই আমি চলে এসেছি মামা বাড়ি।
উজু উজু, ও কোথায় এসছো বাবু?
এইখানে দেখো বরকি দিদি আর ছুটকি দিদি আমাকে কি সুন্দর করে welcome করছে, আমার জন্য কত বেলুন লাগিয়েছে।
বাবু কোথায় এসছে? ভাইউ কোথায় এসছে রে? ভাইউ মামা বাড়ি এসছে, দিদিদের সাথে খেলা করবে।
ছোট ভাই এসেছি,
ছোট ভাই এসছে।
বাবা। বলেছি তুই?
ছোট ভাই বলেছিস?
মাথায় হাত দেয় না ভাই, মাথায় হাত দিও না।
ছোট ভাই এসছে। ও এসছে গো বাবু, ভাইও এসছে। তুমি ভাইকে আদর করেছো? হ্যাঁ, তুমি ভাইকে আদর করেছো? ও
বসবো, তাহলে জামাটা ছাড়িয়ে দিয়ে বসছি।
কি আনন্দ ওদের দেখ।
বসো তুমি। হ্যাঁ ভাউ, আদর করছো ভাইকে?
আমাকে বসতে দে, মামাকে বসতে দিয়ে বল। ওরা দেবে না কাউকে, দাদা আমার কি
তো কাকে দিচ্ছ? ভাইউকে? ভাইয়ের জন্য বেলুন এনেছো?
আমাকে বকে দিল চাপ করে।
না ভাউকে নেবো তো আমি, নেবো নেবো নেবো,
ভাইয়ের জন্য বেলুন এনেছো? ও।
Dinka আমাকে বকে দিল তাও
ওটা লাগবে ওর।
এই দেখো মিমি, দিদি, দিদু সবাই আমার জন্য কত বেলুন এনে দিয়েছে।
ও জোড়া।
আমি তো বেলুন দেখতে খুব ভালোবাসি। আর এখন আমি দিদিদের সাথে খেলা করব, তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
আস্তে আস্তে এমনি করে আস্তে আস্তে হাত দিয়ে দে।
দিদিদের সাথে অনেক দিন পরে দেখা, তাই দিদিদের আদরের সমস্ত বাঁধ ভেঙে গিয়েছে। আমিও এখন মন ভরে আদর খেয়ে নিই, তারপর সন্ধ্যাবেলায় তো বদমাইশি করবোই দিদিদের সাথে। ততক্ষণের জন্য টাটা।